কলকাতা এবং ঝাড়গ্রাম সহ একাধিক জায়গাতে একযোগে ইডির হানা। প্রায় 12 ঘন্টা ধরে তল্লাশি চলল এই অভিযানে এবং সন্ধ্যাবেলায় আসানসোলের বালি ব্যবসায়ীর বাড়ি থেকে বেরোলো আধিকারিকদের চার চারটি গাড়ি। প্রসঙ্গত উল্লেখ্য যে আসানসোলের বালি ব্যবসায়ীর বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির অভিযান চলল। বৃহস্পতিবার সাত সকালেই আসানসোল দক্ষিণ থানার জিটি রোডের মুরগাসলের বাসিন্দা ব্যবসায়ী সীতারাম বাগারিয়ার বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি একটি অভিযানে আসে। মূলত ওই ব্যবসায়ীর ভাইপো মনীষ বাগারিয়া বালি ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে বলে সূত্রের খবর। তার খোঁজ করতেই ইডির এই অভিযান। পরে জানা যায় মনীষ বাড়িতে নেই, তিনি কলকাতাতে আছেন। স্বাভাবিকভাবেই এই অভিযানে এলাকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই অভিযান নিয়ে নানা আলোচনাও শুরু হয়ে যায়। কারা এসেছে এই অভিযানে বা কেনই বা এসেছে, শেষ পর্যন্ত সমস্ত উত্তর জানা যায়। কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি ওই ব্যবসায়ীর বাড়িতে একটি অভিযানে এসেছে।
যেটা বলা হচ্ছিল যে সকাল থেকেই বাগাড়িয়া ফ্যামিলি, এই বাগাড়িয়া ফ্যামিলিতে এখানে রেড চলছে।
ব্যবসায়ীর বাড়ির পাশাপাশি আসানসোলের জিটি রোডের ভাঙা পাঁচিল এলাকাতে তার একটি শোরুম এবং অফিস ও কারখানাতেও ইডির আধিকারিকেরা যান।
ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে, মিনিস্ট্রি অফ ফিনান্সের পক্ষ থেকে তারা এই মুহূর্তে রেড চলছে তাদের।
জানা গেছে, বৃহস্পতিবার সকাল ঘড়ির কাঁটায় তখন সবে 6টা মাত্র বেজেছে। বাগারিয়া পরিবারের সদস্যরা তখন সবেমাত্র ঘুম থেকে উঠেছেন বা কেউ কেউ উঠছেন। এর ঠিক কিছু সময় পরেই কেন্দ্রীয় এজেন্সির দল তাদের বাড়িতে পৌঁছায়। জানা গেছে, ওই দলে 20 জনের মতো সদস্য ছিলেন। 4টি গাড়িতে এই দলটি আসে। 10 থেকে 12 ইডির আধিকারিকদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। তারা প্রথমে বাগারিয়া পরিবারের সমস্ত সদস্যদের মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করে নেন। তারপর তারা জেরা এবং তল্লাশি শুরু করেন। আরও 4টি গাড়ি করে আরও একটি দল শোরুমে আসেন। সেখানে পরে টাকা গোনবার জন্য একটি মেশিনও নিয়ে আসা হয় বলে জানা গেছে। আসানসোল চেম্বার অব কমার্সের সম্পাদক শম্ভুনাথ ঝা এদিন সকালে খবর পেয়ে সীতারাম বাগারিয়ার বাড়িতে যান, কিন্তু তাকে ওই ব্যবসায়ীর বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। ব্যবসায়ীর সঙ্গে ফোনে যোগাযোগ করতেও পারেননি তিনি। পরে শম্ভুনাথবাবু বলেন, চেম্বার অব কমার্সের সদস্য বাগারিয়া বাড়িতে ইডি অভিযান চালাচ্ছে, তবে কেন এই অভিযান তিনি জানেন না। আমরা বাগারিয়া পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি। প্রসঙ্গত, বালি ব্যবসায়ী মনীষের কাকা ওম বাগারিয়া আসানসোল চেম্বার অব কমার্সের সভাপতি। আসানসোলের বাসিন্দা এই বাগারিয়া পরিবারের একাধিক ব্যবসা আছে। ইডি বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছে, মনীষ গত 3 বছর ধরে বালির ব্যবসা করছে। তার আরও কয়েকজন পার্টনারও আছে। তারা রাজ্যের বিভিন্ন জেলায় বালির ঘাট চালান। সেগুলো সরকারি টেন্ডারের মাধ্যমেই পাওয়া। কিন্তু এর পাশাপাশি তারা ওই সমস্ত ঘাট থেকে বেআইনিভাবে বালি তুলে বিভিন্ন জায়গায় পাচার করে বড় ধরনের মুনাফাও পায়, যার থেকে কোটি কোটি টাকার লেনদেনও আছে। এছাড়াও এই বালি কারবারের সঙ্গে একটা সিন্ডিকেটও জড়িত আছে।
এই বালি কারবার চালানোর জন্য এই সিন্ডিকেটের মাধ্যমে প্রভাবশালীদের কাছে টাকাও পাঠানো হয়। এছাড়াও এই মনীষের বিরুদ্ধে বালি নিয়ে যাওয়ার চালান জাল করে জিএসটি ফাঁকি দেওয়ারও একটা অভিযোগ আছে, যেটা জমা পড়েছে। এর পাশাপাশি বালি পাচারের টাকা হাওলার মাধ্যমে বিদেশে পাঠানো হয় বলেও ইডির কাছে খবর আছে। মনে করা হচ্ছে এই কারণেই আসানসোলে এই বালি কারবারির বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির এই অভিযান। প্রায় 12 ঘন্টা ধরে অভিযানের পরে অবশেষে বিকাল 5:30 নাগাদ ইডির আধিকারিকেরা বাগাড়িয়া বাড়ি থেকে বের হলেন। যে চারটি গাড়ি নিয়ে তারা এদিন সকাল 6টা নাগাদ মুরগাশোলে ব্যবসায়ী বাড়িতে এসেছিলেন, সেগুলি নিয়েই তারা বেরিয়ে যান। তবে কি পাওয়া গেছে তা ইডির আধিকারিকেরা বলতে চাননি। ওই ব্যবসায়ীর বাড়ির সদস্যদেরও এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসানসোলের পাশাপাশি কলকাতা, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং লালগড়ে বালি খাদান ও কারবারের চালান চালানো একটি বেসরকারি সংস্থার অফিসেও একই সঙ্গে এদিন সকালে ইডির অভিযান চলে। প্রসঙ্গত, গত 8ই সেপ্টেম্বর ঝাড়গ্রামে বালি কারবারি সৌরভ রায়ের বাড়িতে ইডি অভিযান চালিয়েছিল। সেই অভিযানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি ইডি পেয়েছিল। এদিনও সেই সৌরভ রায়ের বালি খাদানের অফিস এবং বাড়িতে ইডি অভিযান চালায়। আগের অভিযানে পাওয়া নথি যাচাই করতেই এদিনের এই হানা বলে জানা গেছে। আরও জানা গেছে, এ ব্যাপারে ইডি একটি এফআইআরও করেছে। তাতে সৌরভ রায়, মনীষ বাগারিয়া, আরও এক ব্যবসায়ী এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টের নামও ইডি জড়িত আছে বলে ইডির সূত্রে খবর।
দেখুন, এখনো মানে স্পষ্টভাবে জানা যায়নি, ইডি আছে না ইনকাম ট্যাক্স। তো আমাদের এই সীতারাম বাবুর বাড়িতে এসছেন ওনারা। তো এটা পার্ট অফ বিজনেস। যখনই কেউ বড় বিজনেস করে তো তারা প্রস্তুত থাকে ইনকাম ট্যাক্স, জিএসটি, ইডির জন্যে। তো এটা আমাদের ওই বিজনেসের একটা পার্ট। আজকে রেড হয়েছে। আমাদের যে ব্যবসায়ী আছেন সে নিজের ওইখানে যেগুলো এখন দেখুন, অনেক এনার তো অনেক ব্যবসা আছে, কি ব্যবসা সংক্রান্ত এসছেন ওনারা এটা তো সঠিক আমরা কিছু জানতে পারছি না, কিন্তু ঠিক আছে, এটা জানা যাবে।
তিনি কি বালি ব্যবসায়ী?
তো যাই হোক, আমাদের একটা ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী ইনি। তো যাই হোক, যেটা হবে ভালোই হবে।
তাহলে ইনি কি বালির ব্যবসা করেন জানেন আপনি?
বালির ব্যবসা তিনি করেন?
মানে হ্যাঁ, না, এটা জানি আমরা কি অনেক টাইপ ব্যবসা আছে এনার, তো ওই মধ্যে হতে পারে বালিও হতে পারে।
মানে
এটা শুধু বিজনেস নাকি পলিটিক্স আছে এর মধ্যে?
এইটাই এখন কি করে বলা যেতে পারে।
এনারা কজন, ক ভাই কিছু জানেন?
মনীষ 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 কে?
কতজন সদস্য আছেন? ফ্যামিলি মেম্বার্স কতজন আছেন এখানে?
ফ্যামিলি এখানে তিনটে ভাইয়ের ফ্যামিলি থাকেন এখানে।
মনীষ বলে কে আছে?
হ্যাঁ, মনীষ, সীতারাম বাবুর ভাইপোর নাম হচ্ছে মনীষ বাগড়িয়া।
এনারই বাড়ি।
অভিযোগ উঠেছে,
হ্যাঁ, এটা এখানে সীতারাম বাবু থাকেন, মনীষজি থাকে, ওম বাগাড়িয়াজি থাকে, সবাই থাকে এখানে।
ওনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে কি তিনি সরকারি ঘাটে বেআইনিভাবে কাজ করেছেন, সরকারি রাজস্ব ফাঁকি দিয়েছেন এবং সেই ব্ল্যাক মানি লন্ডারিং এর মাধ্যমে বিদেশে খাটিয়েছেন। এইটা বিষয়টা কি জানতেন আপনারা চেম্বারে?
এইটা কি করে আমরা বলতে পারি? এটা তো ব্যবসায় সংক্রান্ত ব্যাপার, নিজের ব্যবসার লোকে বাইরের লোক কি করে জানবে? তাহলে এটা তো জানার কোনো প্রশ্নই ওঠে না।
মনীষ কি বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে?
এটা দেখুন, কে কি ব্যবসা করে এটা আমরা জানি না, এটা জানি হ্যাঁ উনি ভালো ব্যবসায়ী একজন।
কিসের কিসের ব্যবসা রয়েছে?
কিসের অভিযান সেটা কি জানতে পেরেছে?
না, এখনো অব্দি এটা তো ওনারা যতক্ষণ বলবেন না আমরা কি করে জানবো।
আপনার সঙ্গে ফোনে কথা হয়েছে আর
না না, কোনো ফোনে যোগাযোগ হয়নি।
এখনই ফোন করছিলেন, ফোন পেলে?
না, ফোন পাইনি আমি।
ভেতরে যে ডাক কিছু বললো, উত্তর এলো ভেতর থেকে?
না না, ভেতর থেকে তো যা গভর্নমেন্টের রুল আছে আর যে সিস্টেম আমরা আজ অব্দি দেখে এসেছি, যেখানে সব জায়গায় এই হয় কি কোনো ওনারা সাড়া দেবেন না।
উনি কি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত আপনারা?
না না, আমাদের মনে হয় না, উনি ব্যবসায়ী এটা আমরা জানি।
অভিযানটা কিসের সেটাও জানা যাচ্ছে না।
আচ্ছা, আপনার নাম বলুন।
না, এটা কি করে এখন জানা যাবে বলুন? এখন
আপনার নাম বলুন।
আপনার নাম?
আমি Shambhu Jha, secretary, Asansol chamber of commerce.